তিপ্রা মথার সমস্ত প্রতিনিধিদের সাবধান করলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর। আইন না মানলেই পেতে হবে শাস্তি। কি নির্দেশ দিলেন সাধারণ মানুষের জন্য? এতে তিপ্রাসা কতটা উপকৃত হবে, যা চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কি সাবধান বাণী দিলেন মহারাজ প্রদ্যুৎ? এবং অফিসার থেকে শুরু করে তাদের প্রতিনিধি প্রত্যেকের জন্য এই সাবধান বাণী কতটা প্রযোজ্য? মহারাজ প্রদ্যুৎ কিশোর চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ কেন নিলেন? দেখুন বিশেষ বক্তব্য, কি বললেন মহারাজ।
একটা ভিশন, একটা দৃষ্টি ছিল কি আপনার ডিএমএ অফিসে যেতে দরকার নেই, আপনার জোনাল অফিস, আপনার sub zonal office, D M, S D M A অফিসে যেমন আমাদের bukung বারারে থাকলে আমাদের নিয়ে একটা প্রয়োজন হবে। তো এই সময় আমি আমাদের তিপ্রাসারের সামনে আমাদের chairman, sub zonal chairman, joint চেয়ারম্যানে একটা কথা বলতে চাই। প্রথমে আপনি তিপ্রাসা, এরপরে আপনি চেয়ারম্যান আছে, ওনাদের কষ্টের সময় আপনার থাকতে হবে, না থাকলে বুবাগ্রা আপনার দেখবে। এই আমাদের ক্লিয়ার কথা আছে। তিপ্রাসা, এরপরে আপনি চেয়ারম্যান আছে, ওনাদের কষ্টের সময় আপনার থাকতে হবে, না থাকলে বুবাগ্রা আপনার দেখবে। এই আমার একটা প্রয়োজন হবে। তো এই সময় আমি আমাদের তিপ্রাসারের সামনে আমাদের chairman, sub zonal chairman, joint চেয়ারম্যানে একটা কথা বলতে চাই। প্রথমে আপনি তিপ্রাসা, এরপরে আপনি চেয়ারম্যান আছে, ওনাদের কষ্টের সময় আপনার থাকতে হবে, না থাকলে বুবাগ্রা আপনার দেখবে। এই আমাদের ক্লিয়ার কথা আছে। কেন কি অনেক জায়গাতে আমি দেখেছি অনেকজন Tiprasa chairman, sub zonal chairman, officer ওনাদের প্রমোশন পাইলে উনি ভুলে যায় কি তিপ্রাসা। আপনি আমাদের দেখেন, Ang bo puila Tiprasa, ulo ang Bubagra. তা আপনার উদ্দেশ্য থাকতে হবে কি puila nono bo Tiprasa, ulo chairman. This is very clear. কেন কি আমাদের আজকে যে দুর্দশা আছে, কেন কি আমাদের তিপ্রাসা অনেক ভালো, অনেক জায়গাতে কেউ লিডার আছে যে ওনাদের থিঙ্কিং, ওনাদের সোচ, ওনার সোচ আছে নিজেরে লাভ, নিজেরে প্রমোশন। এইভাবে আপনি আমাদের রাজ্যের উন্নতি কেউ দিন করতে পারবো না। আমাদের যে দফা আছে, আমাদের তিপ্রাসারে দফা আছে, আপনার থিঙ্কিং, আপনার সোচ আপনার চেঞ্জ করতেই হবে।
এক সময় এখানে ত্রিপুরাতে শ্যামাচরণ ত্রিপুরা ছিল, ওনার কাছে তো মোবাইল ফোন, টাকা এই তো প্রয়োজন ছিল না। নাগেন্দ্র বাবু, নাগেন্দ্র জমাতিয়া ছিল, রাও কুমার রিয়াং ছিল, ওনার কাছে তো টাকা, গাড়ি কিছু প্রয়োজন ছিল না, পাক্কা মাকান ছিল না। Nineteen sixty, seventy, eighty এই এই দশতে যেই সময় আমাদের লিডার, গরিব লিডার আমাদের দফার নিয়ে উনি আন্দোলন করেছে, তো টাকার দরকার ছিল না। আজকে আমার কাছে সব প্রয়োজন আছে, গাড়ি আছে, ফোন আছে, পাক্কা মাকান আছে, শিক্ষা অনেক আছে। আপনার হৃদয়ে আপনার কাছে সাহস নয়, সাহস করতে হবে। কেন কি আমাদের যে ফাইট আছে, এই থানসারে ফাইট, এই আমাদের ফাইট, আমার গরিব তিপ্রাসারে ফাইট আছে। আমি এখানে অনেক লিডার এখানে আছে, সাউথে একই প্রবলেম, বুবাগ্রা আমার পদ দিয়া দাও, পদ দিয়ে কিছু হয় না। জাতি থাকলে আপনার পদ থাকবে, পদ থাকে আর জাতি না থাকলে কি লাভ? এ মনে রাখো। हम बहुत समय, आपने कहा है हिंदी में भी कुछ बोलने के लिए, त्रिपुरा ऑब्जर्वर के लिए, बहुत समय आपको लगता है कि राक्षस महाराजा है या प्रद्योत है। राक्षस लालच है, राक्षस एक ऐसा सोच है जो अपने लोगों से अपने आप को दूर करता है। यहां में आज सब जोनल ऑफिस हुआ, इतने साल से क्या कौन था जो यहां में ऑफिस को नहीं बनने से रोक रहा था? हमारा सोच ऑफिस बनाने से नहीं होता है, ऑफिस में लोगों को काम भी करना पड़ता है। और जब तक बिल्डिंग बनाया है, लेकिन बिल्डिंग के अंदर लोग रहते हैं और लोगों का दायित्व बनता है कि गरीब लोगों का सहायता करे। बंगाली हो, तिपरासा हो, हिंदू हो, क्रिश्चियन हो, मुसलमान हो, उससे हमको कोई फर्क नहीं पड़ता है। तो हाँ, बुबागरा फाइट कर रहा है, बुबागरा फाइट कर रहा है, लेकिन आपको भी फाइट करना पड़ेगा। सबसे पहले आपका सबसे बड़ा फाइट भूख, गरीबी और अपना लालच को हटाकर थानसा लाना है। थानसा, थानसा মাত্র রাজনৈতিক থানসা নয়, সামাজিক থানসা, দফারে থানসা। দফা এই ঈশ্বর করেছে, তিপ্রাসারে ঈশ্বর করেছে। পার্টি তো মানুষ, মনুষ্যের ক্রিয়েশন আছে।
পার্টি অনেক দেখেছি আমি, পঁচাত্তর সাল হয়ে গেছে। সবাই বলে আমি তো পার্টি করি, পার্টি করি, আমি কংগ্রেস, সিপিএম, বিজেপি, মথা করি, কিচ্ছু লাভ হয় না। প্রথমে আপনার জাতির চিন্তা করতে হবে। এখানে অনেক আমার মহিলা আছে, আমাদের মহিলা এখানে আমার সেকলা সিকলি আছে, chwla, আমার বুমা আছে। আপনার বুবাগ্রা আপনার মেয়ে পোলাপানে নিয়ে আমাদের যে নেক্সট ভবিষ্যতে যে পোলাপান আমাদের জেনারেশন হবে, আমি উনাদের নিয়ে আজকে আমি আন্দোলন করতেছি। আপনার সময় তো শেষ হয়ে গেছে, আমার সময় তো শেষ হয়ে গেছে। আমাদের পোলাপান, আমাদের যুবক, আমাদের সেকলা সিকলি, উনাদের ভবিষ্যতে কি হবে? আপনি, আপনার মা, বাপ, দাদু খেতি করেছে, কষ্ট করেছে, আপনি কষ্ট করেছে, অনেক আপনার রেগা করেছে। আপনার ছেলে, আপনার মেয়ে রেগা না করবো না, উনি ভবিষ্যতে অফিসার হবে, ওনাদের ভালো চাকরি হবে, ওনার অধিকার হবে, আমাদের ছেলের অধিকার হবে, ভূমির অধিকার হবে।